আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: যেখানেই থাকুন, জুলাই সনদ স্বাক্ষরের ঐতিহাসিক মুহূর্তের অংশ হন বলে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব টিভি ও অনলাইন গণমাধ্যমকে প্রচারের আহ্বানও জানান তিনি। দ্বিধাদ্বন্দ্বের আবহে প্রত্যাশিত জুলাই সনদ স্বাক্ষর আজ, কাটেনি শঙ্কা ও মতভিন্নতা। এনসিপিকে রাজি করাতে সরকারের নানা চেষ্টা, এনসিপি নেতাদের সাথে সরকারের উপদেষ্টাদের নানা চেষ্টার আলোচনা হয়। আমাদের কথা লিপিবদ্ধ হলে জুলাই সনদে স্বাক্ষর করব বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত ও ইসলামী আন্দোলন জুলাই সনদে স্বাক্ষর করবে, তবে জামায়াত নেতা গোলাম পরোয়ার বলেছেন, আমরা অনুষ্ঠানে উপস্থিত থাকব, তবে স্বাক্ষরের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি। স্বাক্ষর না করার সিদ্ধান্ত ঘোষণা সিপিবি ও বাসদ সহ চারটি বাম দলের। চাকসু নির্বাচন, নিজেদের কোন্দলে বিপর্যয় ছাত্রদলের, নানা সমীকরণে শিবিরের জয়। 26টি আসনের মধ্যে 24টিতে জয় পেয়েছে শিবির। 44 বছর পর চাকসুতে নেতৃত্বে ছাত্র শিবির। রাকসুর ভোট গ্রহণ শেষে ফলাফলের অপেক্ষা। 23 পদের মধ্যে 20টিতেই শিবিরের বিজয়। ভিপি এজিএস শিবিরের, জিএস সাবেক সমন্বয়ক আম্মার। ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, জুলাই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না। এসএসসিতে 20 বছরের মধ্যে সর্বনিম্ন পাস, 11 শিক্ষা বোর্ডে গড় পাশের হার 58.83%। জিপিএ 5 কমে অর্ধেকে, 12,35,000 শিক্ষার্থীর মধ্যে ফেল 5,08,000। শিক্ষাঙ্গনে অস্থিরতায় ফল বিপর্যয় বলে জানান বিশ্লেষকরা। বাড়ি ভাড়া 5% দিতে চায় সরকার, শিক্ষকদের প্রত্যাখ্যান, আজ থেকে আমরণ অনশন, কর্মবিরতি চলবে। চট্টগ্রাম ইপিজেডের ভয়াবহ আগুন 17 ঘণ্টা পর নিয়ন্ত্রণে। শেখ হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড চায় প্রসিকিউটর। তিস্তা বাঁচাতে পাঁচ জেলায় একযোগে মশাল মিছিল।
অবিলম্বে মহাপরিকল্পনার কাজ শুরু না করলে রংপুর বিভাগ অচল করার হুমকি আন্দোলনকারীদের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: গাজায় ফের যুদ্ধ শুরু করতে অনুমতি দিতে পারে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির মধ্যেও পশ্চিম তীর দখল করেছে তেল আবিব। রাশিয়া থেকে আর তেল না কেনার আশ্বাস দিয়েছে মোদি বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই বক্তব্য নাকচ করেছে দিল্লি। ট্রাম্প পুতিন ফোনালাপ বৈঠক হতে পারে হাঙ্গেরিতে। ইসরায়েলি হামলায় ইয়েমেনের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। চীনে খ্রিস্টানদের বিরুদ্ধে ব্যবস্থা, ৩০ জনের গ্রেফতারের পর আবারও দমন পীড়নের আশঙ্কা। ভেনিজুয়েলায় সিআইকে গোপন অভিযান চালানোর নির্দেশ, স্থল অভিযানে যেতে পারে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিধ্বস্ত গাজায় ঢুকছে ৬০০ ত্রাণবাহী ট্রাক, আরও ৯০০ টন খাবার নিয়ে যাচ্ছে তুরস্কের জাহাজ। ট্রাম্পের সঙ্গে আজ সাক্ষাৎ করতে পারেন জেলেনস্কি, চাইতে পারেন আরও সামরিক সহায়তা। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু, নিহত এক পুলিশ সহ আহত শতাধিক। ব্রাজিলকে আকাশ ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রস্তাব ভারতের। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।